আম্রপালিকে ঘাগরা চলিতে দেখে নিয়ন্ত্রণ হারালেন নিরহুয়া, উত্তপ্ত হয়ে গিয়েছে চরম রোমান্স। আজকের দিনে সোশ্যাল মিডিয়া যে জিনিসটি সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে সেটি হলো ভোজপুরি ইন্ডাস্ট্রি তারকা জুটিদের সাহসী ডান্স। ভোজপুরি ফিল্ম ইন্ডাস্ট্রিতে বেশ বিগত কয়েক বছর ধরে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে আম্রপালি দুবে ও নিরহুয়া। তাদের এই জুটিকে বিশেষভাবে পছন্দ করছে নেটিজেনরাও। জানলে অবাক হবেন, আম্রপালি দুবে গান নিরহুয়ার সঙ্গে 30টিরও বেশি ছবিতে কাজ করেছে। এছাড়াও শতাধিক অ্যালবাম ভিডিওতে কাজ করতে দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এদের রোমান্টিক গানগুলো বেশ পছন্দ করছেন নেটিজেনরা। নিরহুয়া এবং আম্রপালি দুবের প্রতিটি গান নেট পাড়ায় রীতিমতো ভাইরাল। ইতিপূর্বে বহুবার ভোজপুরীর এই জনপ্রিয় জুটি নিজেদের বোল্ড পারফরমেন্সের কারণে সংবাদ শিরোনামে জায়গা পেয়েছে, যেখানে তাদেরকে একত্রে একাধিক হট দৃশ্যে অভিনয় করতে দেখা গিয়েছে। আপনারা জানলে অবাক হবেন, ইন্টারনেট পাড়ায় এই জুটির কয়েক কোটি ফলোয়ার্স রয়েছে, যারা নিয়মিত আম্রপালি নিরহুয়ার রোমান্স উপভোগ করে থাকেন এবং তীব্র শীতের মধ্যেও উষ্ণতা অনুভব করে। বর্তমানে ভোজপুরীর এই জনপ্রিয় জুটির একটি ডান্সের ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ার পাতায়, যেখানে আম্রপালিকে কালারফুল ড্রেসে উদ্দাম রোমান্স করতে দেখা গিয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে সমুদ্রের তীরে আম্রপালিকে সংক্ষিপ্ত কাপড়ে দেখে নিয়ন্ত্রণ হারাচ্ছেন নিরহুয়া। এরপর সেখানে আম্রপালির সাথে চুটিয়ে রোমাঞ্চ করতে দেখা গিয়েছে জনপ্রিয় এই অভিনেতাকে। আমরা আপনাদের বলি, এই ভাইরাল গানের ভিডিওটি নিরহুয়া চালাল সাসুরাল 2 সিনেমার। গানটিতে সুর দিয়েছেন ইন্দু সোনালী এবং ওম ঝা। আপনি জানলে অবাক হবেন, ভিডিওটি 1.9 কোটি মানুষ উপভোগ করেছে।